ঠাকুরকে বের করানো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। হ্যালো বন্ধুরা, বং স্কাউটের নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আমি এসেছি কুমোরটুলিতে, রাত এখন বারোটা বাজে প্রায়। আর আজ আমাদের বরানগরের রানী মায়ের কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেবে। রানী মায়ের যাত্রার কিছু মুহূর্ত কিন্তু তোমাদের সাথে শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম স্কিপ করো না, দেখতে থাকো, সঙ্গে থাকো। ঠাকুরকে বের করানো হয়েছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। আরও ক্লোজ দিয়ে দেখানোর চেষ্টা করব। মায়ের মুখ কিন্তু একই রয়েছে আমাদের, আমাদের মা চিরকালই একই দেখতে, দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে কিন্তু মাকে। বন্ধুরা, আমরা আছি এখন কুমোরটুলিতে। কার্তিক পালের স্টুডিও থেকে কিন্তু বরানগরের বিখ্যাত পুজো কালীতলা মাঠের কালী পুজো, কালীতলা মাঠের কালী পুজোর কালী মূর্তি কিন্তু আজকে মণ্ডপের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই দৃশ্য তোমাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি।
শুভদা ওই পজিশনটাতে চলো, ওইখানটা চলো শুভদা।
বন্ধুরা, মাকে দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে, দেখো। জয় মা।
বন্ধুরা ঠাকুরকে নিয়ে বের করে নিয়ে আসা হয়েছে, দেখেছো বাইরে। এখন এই ট্রলিতে তোলা হবে, সেই প্রক্রিয়াই চলছে। আরও ক্লোজ থেকে তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। ট্রলিটা আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ট্রলিতে করেই কিন্তু মাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। সেই ট্রলিতে তোলার প্রক্রিয়া চলছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই ট্রলিতে কিন্তু ঠাকুরকে তোলা হবে, মাকে নিয়ে যাওয়া হবে তারপর মণ্ডপের উদ্দেশ্যে।